আসসালামু আলাইকুম। পাংজ্ঞাশ মাছ দিয়ে মটরশুঁটি দিয়ে আলু দিয়ে রান্না করব আজকে। পাংজ্ঞাশ মাছগুলিকে আমি ভেজে নিয়েছি। প্রথম সরিষার তেল দিয়ে দিলাম, পেঁয়াজ, পেঁয়াজগুলিকে হালকা হালকা ব্রাউন করে নিব আমি। দিয়ে দিব টমেটো। এখানে আমি ছোটো সাইজের একটি টমেটো দিয়ে দিলাম। লবণ এখনই দিয়ে দিলাম, টমেটোটা সফট হয়ে যাবে, গলে যাবে। বাকি মশলাগুলি এখন অ্যাড করবো আমি। আদা রসুনের পেস্ট, সাথে অল্প জিরাও দিয়েছি পেস্ট করার সময়। আর এখানে অল্প একটু লাল মরিচের গুঁড়া দিলাম, পাউডার যেটা। আর এগুলি ধনিয়া, হলুদ, মরিচ, আমি ছোটো ধনিয়াও খাই, একসঙ্গে ব্লেন্ডার করে আমি গ্রাইন্ড করে বাংলাদেশ থেকে এনেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। আমি মোস্টলি বাংলাদেশ থেকে মশলা নিয়ে আসি। অল্প একটু পানি দিয়ে মশলাগুলিকে আমি কষিয়ে নেব। ভালো মতো মশলাগুলিকে আমি কষিয়ে নিলাম। এখন আলু আর মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটিগুলি ফ্রোজেন, ওর জন্য খুব বেশি একটা সময় লাগবে না সেদ্ধ হতে। আর আমাদের এখানকার আলুও খুব বেশি একটা সময় লাগে না সেদ্ধ হইতে। অল্প একটু পানি দিয়ে আমি আরও ভালো মতো পাঁচ মিনিটের জন্য কষিয়ে নেব। আলু মটরশুঁটি ভালো মতো কষা হয়ে গেছে। এই মুহূর্তে আমি মাছগুলি দিয়ে দিব। মাছগুলি প্রথমে আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে আধা ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম, তারপরে সুন্দর মতো ভেজে নিয়েছি।
আমি আসলে যেভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। ঝোল দিয়ে দিলাম। অনেকে পাংজ্ঞাশ মাছ পছন্দ করে না আমাদের দেশে, আবার অনেকের কাছে অনেক ভালো লাগে। তো আমার কাছে খারাপ লাগে না, ভালোই লাগে। আমার বাসার সবাই পছন্দ করে, তাই মাঝে মাঝে আমি রান্না করি, ভালো লাগে। তো ঝোল দিয়ে দিলাম। চুলের আঁচটা এখন হাই করে দিলাম। পরে আমি মিডিয়াম করে রান্না করব দশ মিনিট পরে। দশ মিনিট পরে আর কি আমি মিডিয়াম করে দিব। এখন চুলার আঁচটা হাই আছে। ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা ধনিয়া পাতা না থাকলে জিরার পাউডারও দিতে পারেন, ভাজা জিরার গুঁড়া, এই আর কি। আর যারা পাংজ্ঞাশ মাছ পছন্দ না করেন, এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।